The next day.
Sundarban যখন এসেছি বাঘ দেখে তারপরেই বাড়ি যাব। হ্যাঁ, এটা এমনই একটা নেশা হয়ে দাঁড়ালো আমাদের কাছে, যার জন্য সকাল সকাল আমরা সকলে মিলে বেরিয়ে পড়লাম আমাদের বোটে করে বাঘ দেখার উদ্দেশ্যে। বাঘ না দেখতে পেলেও কুমিরের দেখা অবশ্যই পাবো, এমনই একটি মনস্থির করে বেরিয়ে পড়েছিলাম আমরা সকলে মিলে। আর তারই সাথে দেখতে পাই জলের তালে তাল মিলিয়ে কিন্তু আমাদের বোটও এগিয়ে চলেছে সামনের দিকে আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য। আর তারই সাথে দেখে নিলাম এমনই একজন মানুষকে যে কিনা বাঘের মুখ থেকে পুরো একদম বেঁচে ফিরে এসেছে। এসব দেখার আগে চলো একটু ব্যাকে ফিরে যাওয়া যাক।
A few moments later.
এই যে হচ্ছে আমাদের রুম, এসি রুম, ডবল বেডের। আর এই যে হচ্ছে কি আমাদের ওয়াশরুম, হচ্ছে প্যান ম্যান পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো বেশ, আমরা কিন্তু পুরো একদম করে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি বোটে যাওয়ার জন্য। চলো তাড়াতাড়ি যাই, এখন দরজা টরজা দিয়ে এখন কিন্তু আমি যাচ্ছি লাস্টে। যাক চলো তাড়াতাড়ি দেখি আজকে কোথায় কোথায় ঘোরা যায়। বেসিক্যালি বললো এখন নিয়ে যাবে যেই জায়গাটা, ওখানে নাকি বাঘ দেখলেও দেখা যেতে পারে, ভাগ্যের ব্যাপার। তো যাই হোক চলো দেখা যাক বাঘ মামার দেখা পাই কি না। আমরা কিন্তু চলে আসলাম হচ্ছে পুরো একদম আমাদের বোটের কাছে। এই যে হচ্ছে আমাদের বোট, চলো। ও নিচে কিন্তু বোটের এরকম শুয়ে থাকার বসে থাকার কিন্তু রেস্ট নেওয়ার জায়গা আছে, কিন্তু অলরেডি কাকা নিচ্ছে, দাদা নিচ্ছে। তো আমি এখন যাবো হচ্ছে কি যেখানে আমাদের রান্না হচ্ছে। তো যাই হোক চলো, এখানে কিন্তু আমাদের মেশিন পুরো একদম চালু হয়ে গেছে, বোট কিন্তু আবার চলা শুরু করবে। এখন কিন্তু চলে আসলাম হচ্ছে যে কিচেনে, বোটের পুরো একদম নিচে কিন্তু এখানে রান্না বান্না করা হয়, বোটের মধ্যে কিন্তু খাবার সার্ভ করা হয়। তো যাই হোক আজকে কিন্তু এখানে রান্না হচ্ছে কি ইলিশ বিরিয়ানি। এরকম বোটের নিচে কিন্তু এখানে রান্না বান্না হচ্ছে। এখানে হচ্ছে একজন কাকু আছেন। তো কাকা আজকে কি রান্না বান্না হচ্ছে, মেনু কি কি আছে আজকে?
আজকে মেনু আছে ইয়ে বিরিয়ানি আছে, কষা মাংস আছে, সাদা ভাত আছে, বাস আজকের এই অবধি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবধি। এখন আপাতত কি বসিয়েছো? এটা
এটা হচ্ছে বিরিয়ানি।
ইলিশ বিরিয়ানি বসিয়ে দিয়েছো। আর কষা মাংস কি কমপ্লিট নাকি? কি হচ্ছে এখানে কিন্তু কষা কষা মাংস আর সাথে কিন্তু ইলিশ বিরিয়ানি। সুন্দরবনে এসে ইলিশ উৎসব, ইলিশ দিয়ে কিন্তু পুরো একদম প্রতিটা দিনই কিন্তু ইলিশ আর ইলিশ, ইলিশ ভাত, ইলিশ বিরিয়ানি। আজকে লাস্ট ডে, আজকে হচ্ছে পুরো একদম ইলিশ বিরিয়ানি দিয়ে কিন্তু আমাদের পুরো একদম দিনটা কমপ্লিট হবে। তো যাই হোক তোমরা সকলে আসো, এসে এনজয় করো। তো ভাই সত্যি বলছি খুব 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 মজা হবে। তো চলো এখানে ইলিশ বিরিয়ানি কমপ্লিট হোক, তারপর হচ্ছে কি একদম পুরো হবে। এখানে কিন্তু গরমের মধ্যে আর দাঁড়ানো যাচ্ছে না, এখানে রান্না বান্না হোক, চলো উপরে যাই। বাইরে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিও শুরু হয়ে গেছে। এরকম ভাই বৃষ্টিও পড়ছে। এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে বসে বোটের ওপর খাবো হচ্ছে গিয়ে ইলিশ বিরিয়ানি। তো যাই হোক চলো উপরে যাই, বৃষ্টি হচ্ছে, ফোন টোন কিন্তু পুরো একদম ভিজে যাবে, তাতেই চলো উপরে যাই, বেশ ভালো লাগছে।
মন খালি খালি তুই তুই করে, তুই তুই করে, তুই তুই করে, হে বুকে চোরা বালি চুই চুই করে, ছুঁই ছুঁই তুই তুই করে।
প্রেমে চল হাবুডুবু।
এখন সার্জারি একটা প্লাস্টিক, এই যে এই জায়গাটা হাড় নেই এখন।
আচ্ছা আচ্ছা, তো বাঘ কিভাবে অ্যাটাক করেছিল তোমাকে?
ও ডিঙি নৌকাতে উঠে গেছিলো, আমার নৌকাতে বাঘ উঠে গেছিলো সন্ধ্যের সময় দু হাজার বাইশ সালে,
আচ্ছা আচ্ছা, ও তারপরে অ্যাটাক করেছে। একটু একটু মানে শর্টে।
বছর ধরে দু হাজার বাইশ সালে মাছ ধরতে গেছি, পাঁচজন থাকি আমরা ডিঙি নৌকাতে।
আচ্ছা আচ্ছা,
সেদিন আমি বাড়ির থেকে বেরিয়ে গেছি, সাত দিন হয়েছে।
হুম হুম
সাত দিনের দিন সন্ধ্যের একটু আগে আকাশে একটা মেঘ হয়েছে, মেঘ হতে সরু খাঁড়ি খালে নৌকা ঢুকে দিয়েছি, ধুবনির খাল, নৌকো ভিতরে দিয়ে আর অ্যাঙ্কার করে দিয়েছি।
হুম, আচ্ছা, হ্যাঁ,
দেওয়ার পর আমার গায়ে জ্বর ছিল, আমি ঘুমাচ্ছি।
আচ্ছা,
কিছুক্ষণ পর আমার এই চারজন ছিল, ওরা চিৎকার করছে, করতে আমার ঘুম ভেঙে গেছে।
হুম, হ্যাঁ,
যে ঘুম ভেঙে গেছে মুখ থেকে কাঁথাটা সরিয়েছি, সরিয়ে দেখছি বাঘ দাঁড়িয়ে আছে। বাঘের চোখে চোখে আমার চোখ পড়ে গেছে, ধরে ফেলেছি পাঁজা করে। বাঘকে যেই ধরে ফেলেছি মাথা কামড় মেরেছে, শব্দটা পেয়েছি আমি। তারপরে আমি আর কিছু জানতাম না। আট মাস আট মাস আমি পুরো জ্ঞানারা ছিলাম। আট মাস পরে দেখলাম আমার এই এটা সার্জারি করা, থাই থেকে চামড়া কেটে প্লাস্টিক সার্জারি করা, এখান থেকে চামড়া কেটে এটা করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা বাকি থেকে গেছে এখনো, পিছনে সব ফাটা, এইটা বাকি থেকে গেছে।
এ বাবা,
আমার নাকে বাঘের নখ লেগেছিলো, পিঠে একটা নখের দাগ আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইটা নখের দাগ, হ্যাঁ এইটা আর এইটা নখের দাগ স্যার।
নোকে থাবা মেরেছে।
আর এই মাথায় কামড় মেরেছিল।
হাত কামড়ে চিংড়ি।
তা তুমি এখনো অপারেশন করতে পারোনি?
না, এইটা অপারেশনটা করতে পারিনি। আর বাবা তো জমি জায়গা নেই, নাহলে করে নিতাম। বাবা সব তো বিক্রি করে ফেলেছে ওই সময় অপারেশন করতে গিয়ে, প্রাইভেট অপারেশন করতে গিয়ে।
তো লোকে যদি তোমার সাথে যোগাযোগ যদি করতে চায় কি করে করবে? ফোন নাম্বার আছে?
আমার এমনি ফোন নাম্বার আছে দাদাভাই, কিন্তু আমার কোনো ফোন পেয়ে নেই। আমি বাঁচবো না বলে আর সব চিন্তা ভাবনা।
আমি সূর্যের আলো নিয়ে অন্ধকারে হাসি। সুন্দরবন ইলিশ উৎসব ফখতুরা তিন দিন আমি চলে যাব।
তো গাইস এখন কিন্তু দুপুর দুটো আড়াইটে বাজার, এখন কিন্তু আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে লাঞ্চ করতে দুপুরে। আজকে হয়েছে হচ্ছে গিয়ে লাঞ্চে ইলিশ বিরিয়ানি, যেটা ছাড়া সুন্দরবন পুরো একদম ঘোরাই অসম্পূর্ণ। তো যাই হোক চলো তাড়াতাড়ি যাই, দাদারা ওখানে হচ্ছে পুরো একদম বসে পড়েছে, পুরো প্লেট পড়ে গেল ফার্স্টেই।
আমাকে জিজ্ঞাসা করবে তো।
তুমি তো বললে যে চালু।
এই বিরিয়ানি।
সুন্দরবন ইলিশ উৎসব ফখতুরা।
যাই হোক পড়ে গেল হচ্ছে গিয়ে ইলিশ মাছ আর হচ্ছে এখানে চিকেন কষা। যাই হোক খাওয়া যাক, তারপর বলছি কেমন কি হয়েছে।
A few moments later.
আমি সূর্যের আলো নিয়ে অন্ধকারে হাসি।
সুন্দর।
সব মিলিয়ে খাওয়া দাওয়া কিন্তু পুরো একদম সেই লেভেলের হয়েছে। তো যাই হোক চলো তাড়াতাড়ি খাওয়া যাক, আর তারপর হচ্ছে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তারপর বলো অমিত দা কেমন হয়েছে বলো?
A few moments later.
শেষ পাতে চাটনি দিয়ে কিন্তু আমাদের পুরো একদম লাঞ্চ কমপ্লিট হয়ে গেল। আর তার সাথে সাথেই কিন্তু আবহাওয়াটা বেশ সুন্দর লাগে, মানে খুব সুন্দর। আর ভাই ফুরফুরে হাওয়া দিচ্ছে, আর তার সাথে সাথেই কিন্তু গভীর সমুদ্রের জলের বুক চিরে কিন্তু আমাদের বোট পুরো একদম এগিয়ে চলেছে সামনের দিকে। এখন একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছে বোটের। এখনকার ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর আছে, মানে ফুরফুরে হাওয়া দিচ্ছে, বোট চলছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। এটা বাইরেটা দেখাই একবার, দেখো কত সুন্দর ওয়েদার। ভেবেছিলাম যে খুব কষ্ট হবে গরমের মধ্যে রোদ থেকে, বাট না, বোটের মধ্যে কিন্তু বেশ ফুরফুরে হাওয়া লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এরপরে কিন্তু কিছুক্ষণ পর আমরা কিন্তু পুরো একদম পৌঁছে যাবো আমাদের হোটেলে।
বলবো ভাবি কিছু অল্প কথায়, তুই স্বপ্নে ছিলি ছিলি গল্প কথায়।
প্রথমবার সুন্দরবন এসে আমার কিন্তু বেশ ভালোই লাগছে। আর ভাই শরীরটা এখন খুব খুব খুবই টায়ার্ড আছে, তো হোটেলে গিয়ে কিন্তু পুরো একদম একটা ঘুম দিতে হবে। রাত্রেবেলা কিন্তু আছে কিছু অনুষ্ঠান, তো সেখানে কিন্তু যোগদান করতে হবে। দুঃখ শুধু একটাই, বাঘ মামার দেখা পেলাম না। হ্যাঁ, কিছুক্ষণ আগে একটা হরিণের দেখা পেলাম, বাট বাঘ মামার দেখা কিন্তু আমি এখনও পাইনি। তো যাই হোক চেষ্টা চালিয়ে যাচ্ছি তাও। তো গাইস এখন কিন্তু আমরা আছি সকলে হচ্ছে গিয়ে পাখিরালয় রিসর্টে, আর এখান থেকে কিন্তু এখন আমরা রওনা দেবো পুরো একদম বাড়ির উদ্দেশ্যে। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখলে এতক্ষণ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। চলো এভরিওয়ান, গুড বাই।
সুন্দরবন ইলিশ উৎসব ফখতুরা তিন দিন আমি চলে যাব তুই।